হ্যাঁ, যেহেতু এখানে আমরা থাকতে পারলে ভালো হতো, যখন এখন নাই তো এখন তো আমাদের চ্যালেঞ্জিংটা আরও বেশি। দেখা যাচ্ছে টপ টুতে থাকলে সুযোগটা দুইটা থাকে, এখন পুরো নকআউটে চলে আসছি। তো এটা আসলে do or die, let's see, দেখা যায় আগামীকাল কি হয়।
বাট সাম্প্রতিক সময় গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হওয়ার কারণে ওই বিশ্বাসটুকু আপনাদের মধ্যে নিশ্চয়ই আছে যে আপনারাও নকআউট স্টেজ বা ট্রফি জয়ের পেছনে ছুটতে পারেন।
না না, বিশ্বাস তো সবসময় আছে। দেখেন আপনি প্রত্যেকটা প্লেয়ারই বিশ্বাস নিয়ে যায় আর কি মাঠে, বাট দেখেন সবসময় দিন একরকম হয় না। বাট আলহামদুলিল্লাহ যে আমরা একটা কোয়ালিফাই করতে পারি নাই, বাট তারপরে স্টিল আমরা একটা সুযোগ আছে, তো সুযোগটা আমরা পজিটিভ ওয়েতে নিতেছি। এবং আমার মনে হয় আমাদের টিমের প্লেয়াররা যারা আছে সব ফুরফুরা মেজাজে আছে। কারণ আপনি এই সময়টা যদি আপনি আমাদের টিম ওয়াইজ আমরা ভেঙে পড়ি, আমরা চারটা হারছি, তাহলে তো আমরা এখান থেকে বের হইতে পারবো না। বাট আমাদের প্লেয়ারদের দিক তাকিয়ে মানে আমরা যেটা দেখতেছি আর কি, সবাই আসলে আন্তরিক আছে এবং সবাই কনফিডেন্ট আছে ইনশাল্লাহ।
এর আগে আমরা দেখেছি প্লে অফের সময় এলিমিনেটর বা কোয়ালিফায়ার ম্যাচে রংপুর কোনো একটা চমক দেখায়, ভালো মানের বিদেশি বা নামকরা তারকা। লাস্ট আপডেটটা কি আসলে?
অ্যাকচুয়ালি দেখেন কি আসতেছে না আসতেছে অ্যাকচুয়ালি আমার কোনো আইডিয়া নেই, বাট আমি বিলিভ করি যে এই লাস্ট দুইটা বছর আমরা রংপুরে কোয়ালিফাই 3 নাম্বার হয়েছে, আমরা ফাইনালে উঠতে পারি নাই। বাট এবছর আরও একটা সুযোগ আসছে ইনশাল্লাহ। আমরা চাই আসলে যে এই লাস্ট 2 বছরে যেটা হয়েছে সেটা ব্রেক করতে চাই, যে ইনশাল্লাহ আমরা ফাইনালে যেতে চাই। তো ফাইনালে যেতে হলে আগামীকালের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট এবং সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে আমাদের লোকাল যে 7 জন খেলবে তাদের পারফরমেন্সটা খুব ইম্পর্টেন্ট এই আগামী ম্যাচের জন্য।
সেই সাতজনের মধ্যে অলরাউন্ডার শেখ মেহেদীর পারফরমেন্সটাও নিশ্চয়ই সবাই মুখিয়ে আছে। সবশেষ ম্যাচে দেখলাম ব্যাটিংটাও ভালো হচ্ছে, বোলিংটা তো সবসময় পাওয়ার প্লেতে ভালো করেন আপনি।
না না, অবশ্যই আমি তো অলওয়েজ কনফিডেন্ট থাকি। দেখেন আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে খারাপ সময় যাবে ভালো সময় যাবে, এটা প্রত্যেকটা প্লেয়ারের, বাট খারাপ সময়টা কনফিডেন্ট এবং বিশ্বাস করাটা খুব ইম্পর্টেন্ট। যে জিনিসটা আমাদের প্লেয়ারদের ভিতরে আমি দেখছি, আমি নিজের কথা বলতেছি না, বাট আমাদের বাকি যারা আছে খুবই আত্মবিশ্বাসী তারা এই আগামীকালের ম্যাচটা নিয়ে।
শেখ মেহেদী আর মেহেদী মিরাজ একটা মজার ফান দেখেছি আমরা সবশেষ ম্যাচে,
এটা খেলার ভিতরে দেখেন হিট অফ the মোমেন্টে হয়, কারণ আমরা দুইজন খুব ভালো বন্ধু। বাট দেখা যায় যে আপনার ভালো বন্ধুদের ভিতরে দেখা যায় উইকেট পেলে সেলিব্রেশনটা একটু বেশি থাকে। এটা যখন আপনি স্কুল লাইফেও থাকেন, স্কুল লাইফে ক্রিকেট খেলেন, তখনও কিন্তু এমন জিনিসটা হয় এরকম। বাট ইনফিল্ড এবং আউটফিল্ডের ভিতর পার্থক্য আছে আমাদের ভিতরে।
সেটা তো এলিমিনেটর ম্যাচও নিশ্চয়ই চলবে।
না, এরকম জাস্ট মজা করে আমরা করছি আর কি। চাই না যে এই একটা জিনিস করে দেখা যায় অনেকেই ট্রোল করে ফেলছে এই জিনিসটা নিয়ে, বাট এই জিনিসটা অনেক খারাপ হয়ে গেছে, বাট আমরা এনজয় করছি। বাট যেহেতু আমরা যুদ্ধক্ষেত্রে যাব, কেউ কাউকে ছাড় দিব না।
মাঝে কয়েকটা সময় আপনাকে সালাউদ্দিন স্যারের সাথে কাজ করতে দেখা গেছে। তো ওনার কাছ থেকে কি ধরনের টিপস পেয়েছেন বা উনি কি বলেছেন বোলিং নিয়ে কাজ করতে?
আমি ওনার সাথে মাঝে না, আমার যখন প্রয়োজন হয় আমি সবসময় ওনার সাথে কাজ করি। আমার যখন আমি ফিল করি যে ওনার সাথে আমার কাজ করলে আমার জিনিসটা আরও ভালো হবে, আমি তখন ইনস্ট্যান্ট তার সাথে কথা বলে সে যদি ফ্রি থাকে তখন কাজ করে যায় আমার, সেটা ব্যাটিং হতে পারে, বোলিং হতে পারে। স্টিল আমি নিজেকে মোটিভেশনও যদি করা দরকার হয় তার কাছ থেকে করি।
শেখ মেহেদী, আপনি তো অনেক ইকোনমিক্যাল বোলার, টপ 10-এর র্যাঙ্কিংও মনে হয় এখন আছেন, দুর্দান্তভাবে ন্যাশনাল টিমে সার্ভিস দিচ্ছেন, বিপিএলে তো গত কয়েক সিজন ধরে ভালো করছেন। এমনও দেখেছি যে আপনি পাওয়ার প্লেতে চাপের সময় ফিল্ডার উপরে থাকে বোলিং করেন, কোনো একটা ওভারে এক্সপেন্সিভ হলেও আপনি সাহস নিয়ে আসেন, ক্যাপ্টেন আপনার উপরে ভরসা রাখে আপনি কামব্যাক করেন। এই সাহসিকতাটা আসলে কিভাবে আপনি প্ল্যান করেন?
না না, প্ল্যান তো এটা প্রত্যেক প্লেয়ারই করে, বাট দিন শেষে আপনার যে ক্যাপ্টেন থাকে তারও ট্রাস্টটা খুব ইম্পর্টেন্ট। আপনি ক্যাপ্টেন যদি প্লেয়ারের উপরে ট্রাস্ট না করে তো আপনি বিশ্বাসটা তৈরি করতে পারবেন না। এটা ক্যাপ্টেনের উপর ডিপেন্ড করে। ক্যাপ্টেন যদি আপনাকে সাহস করে যদি বলে যে তুই পারবি, দেন আপনি অবশ্যই মোটিভেশন হয়, তো ভিতর থেকে আরও ফিলটা ভালো হয় আর কি।
মেহেদী ভাই, আপনার ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে আমরা দেখেছি আসলে প্রচুর স্পিনিং অলরাউন্ডার, বাংলাদেশের স্কোয়াডে সেক্ষেত্রে খুব তুলনামূলক কম। আপনার কি সেক্ষেত্রে একটা জায়গা মনে হয় কিনা বাংলাদেশের স্কোয়াডে আপনি থাকতে পারতেন?
আমি তো থাকতে চাইলে ভাই হবে না, আসলে এই জায়গায় সিলেক্টর আছে, সিলেকশন কমিটিতে যারা আছে তারা আসলে ভালো বলতে পারবে। বাট আমি তো আশাবাদী থাকবো, বাট তারা যদি আমাকে চিন্তা করতো হয়তো বা ভালো হতো আমার জন্য।